হ্যালো ইউটিউবার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি জনপ্রিয় ভিডিও এডিটর সফটওয়্যারের সাথে পরিচয় করে দিব, যার মাধ্যমে আপনার নিজের তোলা ভিডিওগুলোকে একদম নতুনভাবে সাজিয়ে তুলতে পারবেন। দেখলে মনে হবে যে আসলে কোনো স্টুডিও থেকে আপনি সেটা এডিট করছেন। তো ভিডিওটি এডিটর সফটওয়্যারের মধ্যে যদি 5টা ভিডিও এডিটর সফটওয়্যার জনপ্রিয় বলা হয়, তার মধ্যে থেকে আমি যেই সফটওয়্যারটি শেয়ার করব সেটি এক জনপ্রিয় এবং আপনার ভিডিওগুলোকে একদম জটিলভাবে আপনি সবার থেকে আলাদাভাবে আপনি ইয়া করতে পারবেন, এডিট করতে পারবেন, ইফেক্ট দিতে পারবেন, আমি দেখালেই বুঝতে পারবেন। তো চলুন দেখা যাক সফটওয়্যারটি কি। প্লে স্টোরে যাবেন। তো বন্ধুরা, অনেকে আমাকে কমেন্টস করে যে আসলে আপনি কি সফটওয়্যার ডিসক্রিপশানে আপনার সফটওয়্যার লিঙ্কটা দিতে পারেন না। আসলে বিষয়টা হচ্ছে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারেন এমন কোনো মানুষ মনে হয় অ্যান্ড্রয়েড ইউজ করে নাই। কারণ প্লে স্টোর, আমি সফটওয়্যারগুলো প্লে স্টোরের বেশিরভাগ সফটওয়্যার আমি প্লে স্টোর থেকে ডাউনলোড করি, এগুলো রিভিউ করি ভালো ভালো সফটওয়্যারগুলো। তো আপনারা প্লে স্টোর থেকে আপনার ডাউনলোড করে নেবেন এই সফটওয়্যারগুলো। এটা আমার মনে হয় অতিরিক্ত একটা কাজ, কারণ আমি লিঙ্ক দিতে পারি কিন্তু চাই না একটা আপনি প্লে স্টোর থেকে পাচ্ছেন সেটা আমি লিঙ্ক দিয়ে কী করব। তো আপনার একটু কষ্ট করে ডাউনলোড করে নেবেন। তো এখানে লিখবেন কুইক ভিডিও, এই যে কুইক ভিডিও এডিটর QUICK, এটা লিখলে আপনি পেয়ে যাবেন ভিডিও এডিটর। এই যে আমাকে আপডেট করাইতে বলতেছে। তো আপনারা যারা সফটওয়্যারটি ডাউনলোড করে নেবেন, এই সফটওয়্যারটি আমার মনে হয় সবচেয়ে জনপ্রিয় একটি সফটওয়্যার ভিডিও এডিটরের। এই যে আপনার ছবিগুলোকে এই যে এখানে ইফেক্ট দিতে পারবেন, নানান ধরনের কার্যক্রম আছে আপনার, যেগুলো আপনার পছন্দ মতো করে আপনি নিজের ভিডিওগুলো সাজিয়ে নিতে পারবেন এটার মাধ্যমে আপনার। তো আমি দেখাচ্ছি আপনারা কীভাবে করবেন। তো এই কুইক ভিডিও এডিটর সফটওয়্যারটিতে আগে যাবেন, আমার এটা অলরেডি ইনস্টল করা, আপনারা ইনস্টল করে নেবেন। তো যাওয়ার পর এই যে কুইক ভিডিও এডিটরে যাব, যাওয়ার পর ক্রিয়েট এ নিউ ভিডিও, কারণ আমি যেহেতু স্টার্ট নিউ দিব, নিউ দিলে আমি আপনার একটা গ্যালারি থেকে একটা ভিডিও সিলেক্ট করতে বলবে। তো একটু লোডিং নেবে অবশ্য। হ্যাঁ, তো আমি ধরেন প্রথম গানটাই নিলাম। তো আসলে এখানে এই যে এই গানটা আমি ধরেন মে আধুরা, জাস্ট এই গানের আপনার যে গানটা আপনি বা যে ভিডিওটা আপনি ইয়া করতে চান সেটা দিয়ে দিবেন। তো আসলে আমি এটা দেখাতে চাচ্ছি না, কারণ আমার এই ভিডিওটা যদি আমি এখন এডিট করে দেখাই, এই গানটা অলরেডি ইউটিউবে আপলোড করা, তো আমি যদি এটা আপনাকে এডিট করে দেখাতে যাই তখন আমার চ্যানেলটাই ব্যান হয়ে যেতে পারে। কারণ কপিরাইট ভিডিও যদি কেউ আপলোড করে, কপিরাইট বলতে একটা ভিডিও ইউটিউবে আপলোড দিচ্ছে, সেটা যদি আবার পুনরায় আপলোড দেয় তো সেটা কপিরাইট ধরে, তো কপিরাইট ধরলে চ্যানেলটাই ব্যান করে দেয়। তো যদি একজনের ভিডিও আরেকজনের কপি করে ছেড়ে দেয় আর কি। আমি চাচ্ছি না আমার চ্যানেলটা ব্যান বা এরকম কোনো একটা প্রবলেমে পড়ুক। তো স্টার্ট নিউতে গিয়ে আমি একটা ইয়া দেখাচ্ছি যে আমার একটা ভিডিও দিয়ে আমি দেখাচ্ছি। তো একদম ইজি, আপনার এখানে আপনি গেলেই আপনার আমি এটা দেখালেই এখন আমার কপিরাইট ধরবে। আমি আপনাদের সাথে জাস্ট মতো শেয়ার করলাম। তো আপনারা একদম ইজি, আপনার প্রথম এখান থেকে সিলেক্ট করবেন, যে ইয়া হচ্ছে আপনার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আপনার এই যে টিক চিহ্নটার মধ্যে দিবেন, দেওয়ার পর আপনার চলে যাবে আপনার গ্যালারি এডিটের অপশনে। আপনি পছন্দ মতো এখান থেকে বাছাই করে আপনার ভিডিওটা নিয়ে নেবেন। নেওয়ার পর এডিট অপশনে গেলে আপনার প্রথমেই বলবে যে টাইটেল কি। টাইটেল বলতে আপনার যে জিনিসটা, ধরেন আপনি একটা বিয়ের ভিডিও আপনি এডিট করতে যাচ্ছেন, তো এখানে লিখে দিবেন ম্যারেজ ফটো ভিডিও এডিটর, এরকম যেটা আপনার মনে হয় আর কি। তো আপনারা এরকম করে জাস্ট এরপরে আপনার ইফেক্ট আছে, আপনারা দেখতে পারবেন এই যে সফটওয়্যারটিতে এই যে ইফেক্ট আছে, এই যে এরকম এরকম ইফেক্ট আছে, আপনারা পছন্দ মতো করে এই যে duration format, music start, আপনার চাইলে এটার মধ্যে আপনার নিজের পছন্দের গান দিতে পারবেন আপনার ভিডিওতে। এখানে এই যে এরকম অপশন অনেক আছে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো যারা না বুঝলে আমাকে কমেন্টস করে জানাবেন এবং আমি চেষ্টা করব আপনার বুঝিয়ে দিতে। এবং বিষয়টা হচ্ছে, আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন।